বস্তা থাক কোনো কই না, কাম কর, কাম করে কি হবো? তুমি খালি ঘুরবা আর আমি কাম করে যাবো। দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও। হ্যালো ফ্রেন্ডস, বলো তো আমরা কোথায় যাচ্ছি? বলতে পারবে না তো? বলছি, আমি বলছি শিকড় খেতে যাবো। শিকড় পান নেই ঘরে, কি করবো? মাথা খারাপ হয়ে গেছে, হাই পার হবো এখন। সাথে বরকে নিয়ে আসছি, যদি কিছু বলে। ও মা, গাড়ি আসছে! দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও। নাই, দৌড় দাও, দৌড় দাও। গাড়ি একটা দৌড় দিব না। গাড়ি দেখে ভয় লাগে না। এই জায়গাটার কদিন পর অ্যাক্সিডেন্ট হয়, তোমরা জানো না তো ফের।
দেখো ফ্রেন্ডস, শিকড় খাওয়ার কি নেশা, একদম হাই রোডে যায় শিকড় খাওয়া লাগে গো। আমার শিকড় দেখায় লাভ নাই, আমার অর্ধেক দেওয়া লাগবে।
গাড়ি এলো।
গাড়ি দেখে ডরাই আমি।
বাবা রে, যাও না, গাড়ি আসছে, ডরাই যায়।
বাইক।
বাইক আসছে। আমি গাড়ি দেখে ডরাই, আমি গাড়ি দেখে ডরাই, আমার গাড়ির সামনে নিয়ে যায়।
একটা করে খাই।
হ্যাঁ? না, নাই। তোমাকে দিয়ে আমার দেখা এরকম আমরা খেতে পাচ্ছি।
আমার
শিকড় নাকি সেই টেস্ট লাগে, খায় দেখলাম তো, সত্যি সত্যি সেই টেস্ট।
এই আমাদের দেশ।
আলু তুলি গে মানুষের, আলু তুলি গে, আলু তুলি গে।
চলো। কি করো?
ও, এতক্ষণ হইছে, কই গেছিলা?
এই যে এদিকে ঘুরবার।
এত ঘুরে কাম করলে পরে আলু তুলে নেবো না।
আলু আমি তুলতাম না।
কে নোংরা বসে নেবো তে?
হ্যাঁ।
আলু তুলতো না। আমার সারা টাকা আমারই কাম করার নাকি? করতাম না কাম টাম।
কে করবা না কে?
আমার কি দেখা না আরো কাম করার নাকি, খেতের কাম করার নাকি?
করো করো, কাম করো।
আলু তুলে এক বস্তা বসছি, দেখো এক বস্তা পরে রাখছি। করতাম না কাম টাম, বস্তা থাক করে কই দাদা কাম কর, করতাম না। কাম করে কি হবো? তুমি আরে ঘুরবা আর আমি কাম করে যাবো। এইবার ঘুমা কি হবে থাকবে মাঝে থাক।
দেখো ফ্রেন্ডস, শিকড় খাইলে কি হয়, শিকড় খায় কি হয়ে গেল ভগবান। দশা দশটা টমেটো।
হ্যাঁ।
দশা দশটা।
নোংরা নেই কে? সারাদিন তো কাম করার মুখ নাই গে। এক বস্তা আলু তুলছি আমি একলা একলা, তো কাম করে না। আমার শরীর কাম করায় নাই, সারাদিন সংসারে কাম করা, বাড়ির কাম করা, ক্ষেতের কাম করা,
তুমি তো মাছের আলু তুলছো, তুমি শিকড় খাইয়া মানুষের আলু তুললে রাখ দাও কাজটাতে।
ভাল লাগে না কিন্তু আমার।
অন্য মানুষের আলু।
কতগুলো আলু তুলছি, তুমি একটু ধরলাম না আমার আয়া।
কাম করে উল্টা হয়ে যাও করে।
ও তুমি কি আমার মিষ্টি মিষ্টি কথা দিয়ে ভুলা বানাইছো?
তাহলে
আহা রে, সারাদিন পা দুনিয়া শুদ্ধ ডেঙ্গাবা আর আমারে কবা এটা কাম তো না পাও না।
তা তুমি আছো কেন লাগিয়া?
আমি বাড়ির বউ না, বাড়ি কামলা আমি।
হ্যাঁ হ্যাঁ।
দুইটা মেয়ে মানুষ করতেছি, স্কুলে মানে ঠিক টাইমে খাওয়ায় খাওয়ায় বাড়ির কাম করি।
হ্যালো ফ্রেন্ডস, শিকড় খাইলে কি হয় দেখো সবাই।
আর না, কাম করতেছি না আমি,
কাম কাম করে উল্টা হেলতাছ, কাজ কলা করতেছ না, কাম কামের তো কাম।
না কাম করি না, চুল রাখলাম ওই সময়টা পাই না আমি। দুঃখের কথা কার কাছে কইবাম আমি? তোমার মতো একটা মানুষ নাই আমার।